প্রিয় দর্শক, খেজুরকে শক্তি আর এনার্জির পাওয়ার হাউস বলা হয়। ইংরাজিতে খেজুরকে ডেটস বলা হয়। খেজুর ভারতবর্ষের গুজরাট, রাজস্থান এবং তামিলনাড়ুতে প্রচুর পরিমাণে চাষ হয়। এছাড়াও মিডিল ইস্ট থেকে প্রচুর পরিমাণে খেজুর আমাদের দেশে ইম্পোর্ট করা হয়, বিশেষ করে সৌদি আরব থেকে। খেজুর খেলে হাড় মজবুত হয়, শরীরে শক্তি বাড়ে, দুর্বল ভাব কাটে। দেখবেন মুসলমান ভাই বোনেরা রোজার সময় খেজুর দিয়ে ইফতার করেন। কারণ কি? কারণ হচ্ছে সারাদিন না খাওয়ার ফলে শরীরে যে একটা দুর্বল, একটা ক্লান্তি ভাব চলে এসেছিল, খেজুর খাওয়ার ফলে কিন্তু সেই দুর্বল ভাব চলে যায় এবং শক্তিও ফিরে পায়। আজকের ভিডিওতে খেজুরের 10টি ম্যাজিক্যাল হেলথ বেনিফিট নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন। ভিডিওটি যদি লাস্ট পর্যন্ত দেখেন তাহলে আমি কথা দিচ্ছি আজকের দিয়ে আপনারা আপনাদের ডায়েটে খেজুরকে যুক্ত করবেন। খেজুর হচ্ছে এনার্জির পাওয়ার হাউস। প্রচুর শক্তি খেজুরের মধ্যে লুকিয়ে আছে। যে কোনো রকমের দুর্বলতা হোক, ক্লান্তি হোক, এ সব কিছুকে ঠিক করতে পারে খেজুর। খেজুরকে হেলথ টনিক বলা হয়, আর আয়ুর্বেদে খেজুরকে বলবর্ধক বলা হয়েছে। খেজুর শরীরে প্রচুর পুষ্টি আর এনার্জি দেয়, কারণ খেজুরের মধ্যে আছে calcium, phosphorus, magnesium, iron, dietary fibre, vitamin A, vitamin B6, folate ইত্যাদি। খেজুরে ফ্যাট নেই বললেই চলে। খেজুরকে আপনি মাল্টিভিটামিনও বলতে পারেন। যে কোনো ধরনের দুর্বলতাকে কাটিয়ে দিতে পারে এই খেজুর। মহিলাদের তো এটা অবশ্যই নেওয়া উচিত। মহিলাদের যে প্রত্যেক মাসে একটা দুর্বলতার সম্মুখীন হতে হয়, খেজুর খেলে কিন্তু এই দুর্বল ভাবটাও কেটে যাবে। এছাড়াও বয়স্কদের খেজুর খাওয়া উচিত। বয়স্কদের খেজুর খেলে এই খেজুর থেকে শক্তি পাবে, প্লাস ভিটামিন পাবে, এছাড়াও যেসব মাইক্রোনিউট্রিয়েন্টস দরকার সেগুলোও পাবে। 2 নম্বর হচ্ছে এটা হার্ট আর ব্লাড প্রেশারে ওষুধের মতো কাজ করে। প্রথম কথা হচ্ছে এটা একদম ফ্যাট ফ্রি, আর এতে কোনো রকম কোলেস্ট্রল নেই। ম্যাগনেসিয়াম আর পটাশিয়াম বেশি থাকার জন্য ব্লাড প্রেশার এবং ব্যাড কোলেস্ট্রলকে কম করে, আর আমাদের হার্টকেও শক্তি দেয়। পটাশিয়াম যদি আমাদের শরীর ঠিকঠাক পায় তাহলে হার্ট অ্যাটাক, হার্ট ডিজিজ এবং স্ট্রোকের ঝুঁকিকেও অনেকটাই কমিয়ে দেয়। 3 নম্বর হচ্ছে এটি বোন হেলথের জন্য কিন্তু দারুণ, মানে খেজুর খেলে হাড় সুস্থ থাকে। খেজুরের মধ্যে আছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস আর পটাশিয়াম। এই ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম আর ফসফরাসের অভাবে কিন্তু অস্টিওপোরোসিস, অস্টিওআর্থারাইটিস এবং জয়েন্টে জয়েন্টে ব্যথা হয়।
আর বয়স বাড়লে তো এই ব্যথা আরও বেশি বাড়ে। অনেক স্টাডিতে এটা প্রমাণিত, প্রত্যেক দিন যদি 2 থেকে 3টি খেজুর খাওয়া যায় তাহলে কিন্তু অস্টিওআর্থারাইটিস যে বাড়ছিল সেইটাকে কিন্তু কমিয়ে দেয়। এছাড়াও অস্টিওআর্থারাইটিসকে সারিয়ে তুলতে সাহায্য করে। 40 বছরের ঊর্ধ্বে মহিলাদের অবশ্যই খেজুর খাওয়া উচিত, কারণ মহিলাদের যখন 40 বছর বয়স পার হয়ে যায় তখন কিন্তু শরীরে ক্যালসিয়ামের ঘাটতি দেখা দেয়। যদি দুধের মধ্যে খেজুর দিয়ে সেই দুধকে ফুটিয়ে খেজুর সমেত দুধ খাওয়া যায় তাহলে কিন্তু ক্যালসিয়ামের ঘাটতিও পূরণ হয়। 4 নম্বর হচ্ছে এটা আমাদের স্কিনের জন্য খুব ভালো, কারণ খেজুরের মধ্যে অ্যান্টি এজিং কম্পাউন্ড থাকে যা আমাদের স্কিনের ইলাস্টিসিটিকে ইমপ্রুভ করে। তার ফলে স্কিনে সহজে কিন্তু রিঙ্কেলস আসে না, স্কিন সহজে ঝুলে যায় না। প্রতিদিন খেজুর খেলে আমাদের স্কিনে কোলাজেনের প্রোডাকশনকেও বাড়িয়ে দেয়, যা আমাদের স্কিনে একটা অ্যান্টি এজিং এফেক্ট দেয়। তার ফলে স্কিন উজ্জ্বল হয়। তো আশা করি আজকের থেকে আপনি আপনার ডায়েটে খেজুরকে যুক্ত করবেন। আর হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গেছি, খেজুরের মধ্যে ভিটামিন B6ও আছে, যা আমাদের চুলকেও ভালো রাখে। নাম্বার 5 হচ্ছে এটা আমাদের ব্রেন হেলথের জন্য খুব ভালো। এটা ব্রেনকে শক্তি দেয়, নার্ভাস সিস্টেমকেও দারুণ রাখে। এছাড়াও মুডকে ভালো করে। যারা সবসময় ডিপ্রেশন আর স্ট্রেসে ভোগেন তাদেরও কিন্তু খেজুর খাওয়া উচিত। 6 নম্বর হচ্ছে আপনি যদি ওয়েট বাড়াতে চান তাহলে এর থেকে আর ভালো কিছু হয় না, কারণ খেজুরের মধ্যে প্রচুর ক্যালোরি আছে, পাশাপাশি প্রচুর নিউট্রিশন আছে যা আপনাকে ন্যাচারালভাবে ওয়েট বাড়াবে। তাই আপনি যদি ওয়েটকে গেইন করতে চান তাহলে দুধের মধ্যে 4টি খেজুর দিয়ে সেই দুধকে ভালো করে ফোটান, তারপরে খেজুরের সেই বীজগুলি বার করে দিন এবং খেজুরকে চিবিয়ে চিবিয়ে খান, তার সঙ্গে দুধ পান করুন। দেখবেন আপনার ওয়েট ন্যাচারালভাবে বাড়বে আর মাসেলের উপরে একটা ভালো এফেক্ট দেবে। 7 নম্বর হচ্ছে এটা সেক্সুয়াল হেলথকেও খুব ভালো রাখে। যাদের স্পার্ম কাউন্ট কম, স্ট্রেংথ কম, তারা অবশ্যই খেজুর খাবেন। স্ট্রেংথ বাড়ানোর জন্য ছোয়ারা নামে যে খেজুর পাওয়া যায় সেই খেজুর ব্যবহার করতে হবে। 1 থেকে 2টি খেজুর দুধের মধ্যে দিয়ে ফুটিয়ে সেই ছোয়ারা খেতে হবে এবং সঙ্গে সঙ্গে দুধ খেতে হবে। 8 নম্বর হচ্ছে খেজুরের মধ্যে ফিনোলিক্স নামের এক ধরনের কম্পাউন্ড থাকে। যদি কোনো সময় আপনার জ্বর হয় বা ভাইরাল ইনফেকশান হয় সেই সময় আপনি খেজুর খেলে দারুণ লাভ পাবেন। 9 নম্বর হচ্ছে যেসব পুরুষদের প্রোস্টেট বেড়ে আছে তারা খেজুর অবশ্যই খাবেন, বিশেষ করে যাদের 40 বছর বয়স পার হয়ে গেছে। যদি কোনো ইউরিনের সমস্যা থাকে, ইউরিন কম হচ্ছে বা বেশি হচ্ছে, সেক্ষেত্রেও খেজুর খেলে কিন্তু ভালো ফল পাবেন। 10 নম্বর হচ্ছে যদি আপনি শরীরের শক্তি বাড়াতে চান তাহলে রাত্রিরে 2 থেকে 3টি খেজুর আপনি জলে ভিজিয়ে দিন, এবং সকালবেলায় বীজ বার করে সেই খেজুর খান এবং সঙ্গে সঙ্গে সেই জল পান করুন, আপনার শরীরে প্রচুর শক্তি বাড়বে। একটা বোনাস টিপস দিয়ে দিই, যাদের কনস্টিপেশন আছে তারা যদি প্রত্যেক দিন দুটো করে খেজুর খান তাহলে কিন্তু বাওয়াল মুভমেন্ট বাড়বে এবং পায়খানা পরিষ্কার হবে। একটু বলে দিই যে কারা খেজুর খেতে পারবেন, কারা খেজুর খেতে পারবেন না, কারা ছোয়াড়া খাবেন, কারা খেজুর খাবেন, এগুলো একটু ডিটেলসে বলে দিই। যাদের পিত্ত বেড়ে আছে, শরীর সবসময় গরম হয়ে থাকে, লিভার গরম হয়ে থাকে, তারা কিন্তু ছোয়াড়া খাবেন না, তারা খেজুর ব্যবহার করবেন। এবং যাদের কফের সমস্যা, মানে অল্পতেই ঠান্ডা লেগে যায়, তারা আবার খেজুর খাবেন না, তারা ছোয়াড়া খাবেন। এছাড়াও যাদের ডায়াবেটিস আছে তারা কিন্তু খেজুর থেকে দূরে থাকবেন, কারণ এর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালোরি থাকে। এবং যাদের ডায়াবেটিস কন্ট্রোলে আছে তারা 1 থেকে 2টি খেজুর খেতে পারেন, এর বেশি নয়। আর সাধারণ মানুষ যারা আছেন তারা দিনে 4টি খেজুর খেতে পারেন। যারা জিম করেন, প্রচুর হার্ডওয়ার্ক করেন, ফিটনেস ট্রেনিং করেন, এরা কিন্তু 6 থেকে 7টি খেজুর খেতে পারেন। আর ছোয়াড়া যদি খান তাহলে কিন্তু দিনে দুটোর বেশি নয়, কারণ ছোয়াড়া শরীরকে প্রচুর গরম করে। এবং যদি কারো পাইলসের সমস্যা থাকে তাহলে খেজুর থেকে দূরে থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।